কিয়ামত পর্যন্ত তার নামাজ পড়া মা পাশে নামাজ। আল্লাহ রসুলের সাহাবারা বলে, নবী বুঝতে পারলাম না। নবীজি বলেন, ওগো সাহাবারা, তোমরা সুন্নাত নফল নামাজ বাড়িতে পড়ে বাও, আর জামাতে তোমরা ফরজ নামাজগুলো পড়ে বাও। ও বাপজি ভাইরাও, সাহাবারা ফরজ নামাজ পড়ে নবীর কাছ থেকে দোয়া নিয়ে রে বাবা, বেশিরভাগ সাহাবারা তারা বাড়িতে এসে সুন্নাত নফল পড়তে। এখন আবার উল্টে হয়ে যাবে যদি করি। দেখবেন গ্রামের এক মৌলানা যদি চার পাঁচ দিন যদি মাগরিবের ফরজ পড়ে সোজা বাড়ি চলে যায়, মুসল্লিরা দেখবে জোহরও ফরজ পড়ে বাড়ি চলে যাচ্ছে, মাগরিবও চলে যাচ্ছে, এশাতও চলে যাচ্ছে। অমনি চার পাঁচ দিন পর দেখবেন চায়ের দোকানে মৌলবীর গেল্লা চলছে। বলে মৌলবী নামাজ পড়ে না, ও সুন্নাত নফল কিছুই পড়ে না, ও ফরজ ভুড়ি বাড়ি পালিয়ে যায়। বলবে না ভাই, কারণ ওরা তো জানে না যে বাড়িতে সুন্নাত নফল নামাজ সাহাবারা পড়তে। আমার বিশ্ব নবী জনাবে মোহাম্মদ রাসূলুল্লাহ। কিরে ভাই, ওরে সুবহানাল্লাহ, ভাই উঠ রে ভাই উঠ, সুবহানাল্লাহ। সভাপতি একটা কথা বলেছেন হাজী সাহেব, উনি যে ড্রাইভারের কাছে জায়গায় থাকতে হয়, এমন জোরে বাপজি ডাকছে মনে হয় যে আমও কাত হয়ে যায়। ভাই একটু আর আর কিছুক্ষণ বসে, নমাজের চারটে বাপজি বেজে গেল, আর কিছুক্ষণ বসে দোয়া জান ভরে দোয়া করে আবার বাড়িতে গিয়ে বাপজি বাথরুম টাথরুম সেরে, অনেকের বাড়ি দূরও আছে, আমার মা বোনেরা এক কিলোমিটার দু কিলোমিটার দূর থেকে এসে বসে আছে, তারা শেষ বাপজি করে তারা হাঁটতে হাঁটতে বাড়ি যাবে, আবার উজু করে তারা নামাজ পড়বে। তা ভাই আমরা বসি একটু শুনি, জাগি। যদি ঘুমিয়ে যদি বাপজি কাটিয়ে দিই তাহলে তো বাপজি মনে হয় যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নেকি থেকে বঞ্চিত করে দিবে। তো ভাই আমি বলি যে আল্লাহ রসুলের বাপজি মাথা যন্ত্রণা তেরো দিন ধরে বাপজি বেড়ে গিয়েছিল। মুয়াজ্জিনের আজান শুনে বাপজি সাহাবারা অজু করে বাড়ি থেকে অজু করে বাপজি তারা সুন্নাত নফল নামাজ সুন্নাত পড়ে যেতেন মসজিদে।
আমি এখানে একটা কথা বলি ভাই, রাগ করবেন না। আমাকে অনেক জায়গাতে বাপজি কথা বলে, এটা বলা দরকার। কিছু মানুষের দেখেন অভ্যাস হয়, তারা ফজরের আজানের আগে উঠে উঠে হয় বিরাস করবে, না হলে দাঁতন নেবে। আর বাড়ির পায়খানা বাদ দিয়ে ও সোজা যে মসজিদে যে পায়খানা করে, অথচ আর মসজিদে পায়খানা করা কোনো দরকারই নাই। টাইম আছে, তুই বাড়িতে পায়খানা আছে তো তোর বাথরুম, এরকম নাই বলেন কথা, ওরকম অনেকে আছে। ওর চেম্বার লোড হবে বলে বাবজি মসজিদের চেম্বার যা লোড করছে, এটা অন্যায়। কিয়ামতের ময়দানে ওটারও হিসাব লাগবে তাকে। মসজিদে বাথরুমের প্রয়োজন, মুসল্লি নমাজ পড়তে গিয়ে যদি বেকায়দা হয়ে যায়, তাহলে সে তো ওখান থেকে বাড়িতে যেতে গেলে তো আর কাপড় রাস্তাতেই মার চলে যাবে। তাই বাবজি বলা হয়েছে যে মুসল্লির জন্য মসজিদে বেকায়দা হলে সেখানে বাথরুম সারতে পারে, এক নম্বর হোক দুই নম্বর হোক। আরো সোজা বাবজি বাড়ি থেকে গিয়ে মসজিদে গিয়ে বাবজি একদিন দুদিন নাই, প্রায় দিনই। আবার অনেকে গা শুধিয়ে হয়, বললে আবার রাখবো তো, ওরা রেগে যায়, কথা শোনে না। বাবজি করবেন এরকম কাজ। সাহাবাদের আমল ছিল সুন্নাত, তারা অজু করে সুন্নাত পড়ে তসবি পড়তে পড়তে বাবজি মসজিদে যেতে। নবী বলেন, অজু করে যদি তুমি মসজিদে যদি হেঁটে নামাজ পড়তে যাও, যত ধাপ ফেলবাও, আল্লাহর নবী বলেন এক ধাপ যদি আপনি অজু অবস্থায় মসজিদে নামাজ জামাত ধরবো বলে যান হেঁটে, তো একটা ধাপে বলা হয়েছে পাঁচশো রাকাত নফল নামাজ পড়ে যতটা সওয়াব পাওয়া যায় তার প্রতিটা ধাপে ওইভাবে নমাজের সওয়াব দেওয়া হবে। বলুন সুবহানাল্লাহ। এত সব, একটাও বাবজি খুব কম। সাহাবারা বাড়ি থেকে বিনা উজুতে যেতেন না, অজু করে তারা যেতেন। এই জন্য বাবজি আমরা এই আমলটা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। একটু চেষ্টা করবেন, দেখবেন হয়ে যাবে। বাড়ি থেকে অজু করে পাঞ্জাবি পায়জামা পরে টুপি পরে মসজিদে নামাজ পড়তে যাওয়ার স্বাদই হচ্ছে আলাদা। একটু পরীক্ষা করে দেখেন, ও আসলেই ভালো লাগে যেতে।
সাহাবারা মসজিদে গিয়ে জামাতে বাপজি তারা কাতার বেঁধে বসে যেতে, দুনিয়াদারি গল্প করতেন না। এগুলো আমাদের আলেম সমাজও বাপজি হয়ে গিয়েছে। কিছু আলেম আছে পাঁচ ওয়াক্ত ইমামতি করে কিংবা হয়তো জুম্মাও করে, সে দেখবেন বাপজি ঠিক নমাজের আগে যাইয়ে, জোহরের আজান হয়েছে একটাই, দেড়টায় হয়তো নামাজ হবে, আধ ঘন্টা সময় থাকে। ও আজানের পরে পরে বাপজি নমাজ পড়িয়ে ভিতর থেকে এসে বারান্দাতে দরজার দিকে তাকিয়ে বসে আছে, কখন আসবে লোক। যাহাতে আসলো ঠিক ওর ফেভারে যারা লোক, ভাই চলে এসেছো? বলে হ্যাঁ ভাই। কখন হয়েছে? সোমনাথ পড়া হয়ে গেছে, তাড়াতাড়ি পড়ে এলে, এখনো টাইম আছে কুড়ি মিনিট। পড়ে নিয়ে বাপজি এসে ও আসে পাশ ওই বারান্দায় এসে বসে এই গল্প আর সেই গল্প। মৌলভী সাহেব বাবা দেখলো এ তো এ তো টাকা পয়সা লোক, এ তো মুড়ল। ও বাপজি ফিরিক ফিরিক করে হাসতে এসে মৌলবিও বসে লাগিয়ে দিল গল্প। অনেক দেখেন ওই ওই মৌলবীরই আবার মুসল্লি ভিতর থেকে খেঁচা বেচা করে। হ্যাঁ, মৌলভী সাহেবের দল গুছে লেগে পড়াচ্ছে গল্প করতে। দেখেন লক্ষ্য করে কিছু কিছু।